বেনামাজিদেরকে জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, আজকে তোমাকে এই সাকার নামক জাহান্নামের ভিতরে কোন জিনিস আজকে তোমাকে নিয়ে আসলো?
তোমাকে নিয়ে আসলো।
তখন জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আরে দুনিয়ায় তো আমরা মুসল্লি ছিলাম না, দুনিয়ায় আমরা মুসল্লি ছিলাম না।
জাহান্নামীরা বলবে, দুনিয়ায় তো আমরা মুসল্লি ছিলাম, দুনিয়ায় আমরা মুসল্লি ছিলাম।
আমার ভাইয়ারা, এটাও দোষ। এখন যদি কোনো মানুষ মুখে দাড়ি রাখে, গায়ে পাঞ্জাবি পরে, মাথায় টুপি দেয়, তো তারে আবার কেউ কেউ আছে সমাজে অতি শিক্ষিত, অতি বুদ্ধিমান, এরা তাদেরকে আবার মুসল্লি বলে টিটকারি করে।
কেউ কেউ আছে সমাজে অতি শিক্ষিত, অতি বুদ্ধিমান, এরা তাদেরকে আবার মুসল্লি বলে টিটকারি করে, ঠিক আছে না নাই?
ঠিক কি ঠিক না? আছে না নাই? মুসল্লির বিটা মুসল্লি এসে হাজির হইছে, বলে না এরকম কথাবার্তা?
মুসল্লি মুসল্লি বলে না এরকম
আমার ভাই, আমার বন্ধুরা বলেন, মুসল্লি হইতে চাই কি চাই না? আরে মুসল্লি যারা হবে ওরা জান্নাতি হবে, ঠিক কি ঠিক না? আর যারা যারা মুসল্লি হবে না ওরা জাহান্নামী হবে, সাকার নামক জাহান্নাম হবে ওদের স্থান। কিয়ামতের ময়দানে যারা মুসল্লি হবে না ওরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় মুসল্লি ছিলাম না।
আমরা দুনিয়ায় মুসল্লি ছিলাম না,
ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে আমরা খাওয়াইতাম না, আমরা সালাতে পড়তাম না, মিসকিনদেরকে আমরা খাওয়াইতাম না।
মিসকিনদেরকে আমরা খাওয়াইতাম না,
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই যে গুণ, যে সালাত আমাদেরকে আদায় করতেই হবে, মুসল্লি হয়েই আমাদেরকে দুনিয়া থেকে যেতে হবে।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আদায় করতেই মুসল্লি হয়ে আমাদেরকে দুনিয়া থেকে যেতে হবে।
এমন যেন না হয় যে আমি জুয়ান, আরে আমার তো এখনো নামাজ পড়ার সময় হয়নি, আমার তো এখনো দাড়ি রাখার সময় হয়নি।
এমন যেন যে আমি নামাজ পড়ার সময় হয়নি, দাঁড়িয়ে রাখার সময় হয়নি, এই কথা না বলি, কথা না বলি,
দোস্ত, এই কথা না বলি, এই কথা না বলি, তুমি একটু তোমার চতুর্পাশে তাকায় দেখো না, তোমার আত্মীয় স্বজনের মাঝেই তাকায় দেখো না, তোমার কত বোনের লাশ, তোমার কত চাচা, খালা, মামা তাদের কাঁধে, তোমার কত ভাইয়ের লাশ তার বাবার কাঁধে।
পাশে তাকায় দেখো, মাঝে তাকায় তোমার মামা তাদের
একটু তুমি তোমার চতুর্পাশে তাকায় দেখো না, তোমার কত বন্ধুর লাশ তার বড় ভাইয়ের কাঁধে।
তার বাবার কাঁধে, পাশে তাকায় তার বড় ভাইয়ের কাঁধে।
তাহলে তাহলে কিসের গর্ব করি, কিসের অহংকার করি, কোন হায়াতের প্ররোচনায় আমরা আল্লাহকে ভুলে দূরে সরে যাচ্ছি আমার ভাইয়া।
তাহলে কিসের অহংকার করি? কোন হায়াত দূরে সরে যাচ্ছি আমার ভাইয়া।
এজন্য আসুন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে অন্তত এই জিলহজ মাসকে উপলক্ষ করে ইবাদত বন্দেগী আমরা শুরু করি।
আসুন প্রত্যেকের জায়গা
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একটা হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, এরপরে তাসবিহাত পাঠ করব, কোরআন তেলাওয়াত করব, নফল দান সদকা করব।
আমার ভাইয়ের, আমার
জিলহজের 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত সালাতের মধ্যে আপনার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর প্রত্যেক পুরুষের জন্য প্রতি সালাতের পরে সশব্দে পড়া এটা ওয়াজিব।
জিলহজের 9 তারিখ ফজর থেকে নিয়ে আসর পর্যন্ত সালাতের মধ্যে
মা বোনেরাও ঘরের মধ্যে পড়বে আমার ভাইয়েরা।
মধ্যে পড়বে আমার ভাই।
এছাড়া 9 জিলহজ, কত?
9
9 জিলহজ আরাফার দিনের সিয়াম পালন করার চেষ্টা করা তথা কোরবানির আগের দিন।
9 পালন করার চেষ্টা করা কোরবানির আগের দিন।
হাজী সাহেবরা কবে আরাফার ময়দানে গেল, কবে টিভিতে দেখাচ্ছে, ওইটা দিকে আপনার লাভ নেই।
ওইটা দিকে আপনার লাভ নেই।
আপনি আপনার তারিখ অনুযায়ী, আপনার দিন অনুযায়ী, আপনার দেশের 9 জিলহজ হচ্ছে কোরবানির আগের দিন, কোরবানির আগের দিন, ওই দিন সিয়াম পালন করা।
হচ্ছে কোরবানির দিন, আগের দিন ওই দিন সিয়াম পালন করা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহতাসিবু আলাল্লাহ আই ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা সিয়াম ইয়াউমি আরাফা, আহতাসিবু আলাল্লাহ আই ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যে আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে আল্লাহ তাআলা এই একদিনের সিয়ামের ওসিলায় পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এজন্য এই দিন সিয়াম পালন করা যাবে না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, মা বোনেরা অনেকে সিয়াম পালন করতে চায়। আজকে জিলকদ মাসের 22 তারিখ, আজকে কয় তারিখ? 22 তারিখ, এখনো সময় আছে।
এখনো সময় আছে, ইবাদত করতে চায়, আগে থেকে যদি একটু
সুতরাং যারা ইবাদত করতে চায় আগে থেকে যদি একটু প্রস্তুতি নিয়ে নেই, তাহলে 9 দিনই আমরা সিয়াম পালন করতে পারি, 9 দিনই আমরা রাতের বেলায় তাহাজ্জুদ করতে পারি, আমাদের ঘরগুলির মধ্যে ইবাদতের এক পরিবেশ তৈরি হইতে পারে।
দিনই আমরা সিয়াম পালন দিনই আমরা রাতের বেলায় তাহাজ্জুদ আমাদের
ঠিক আছে না ইনশাআল্লাহ ভাই?
পরিবেশ তৈরি হতে পারে।
আল্লাহ আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করে, আমিন।